মাগুরায় ধর্ষণ ও হত্যাচেষ্টার শিকার হওয়া শিশুটির মায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিশুটির চিকিৎসা সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি শিশুটির খবর রাখতে বিএনপি নেতাকর্মীদের নির্দেশও দিয়েছেন তিনি শুনুন কি নির্দেশনা দিলেন তারেক রহমান

তাদের কানে বলেছি যে তারা আপনাদের পাশে থাকবে তারা আসিয়ার পাশে থাকবে যাতে তারা ন্যায় বিচার পায় আсик তাতে জানাও করেছে তারা যাতে শাস্তি পায় দা জন্য আমাদের হাসপাতাল থেকে আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব দেশের আইন অনুযায়ী আপনারা যাদের সঠিক বিচার এক হিসেবে সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য চিকিৎসার জন্য ব্যবস্থা সম্ভব সেই ব্যবস্থা আমরা চেষ্টা আমাদের দলের অবস্থান না ওই খুব করেছে সারা লাগে জেনে সব আপনার কাছে আপনার কাছে এইটুক আড দর যে আমার ছোটো মনি আপনি যদি দেখবেন ওর বুকগুলো একটু কী করেছে তাহলে আপনারে কানা কী জগন্না খারাপ করেছে আমার মনে আপনাদের কাছে এইটুক অনুরোধ যে আমার শাস্তি তো দেবে না আরও আমার পুট মনে ক্ষুতো করেছে ওরা এইটুকু আপনার কিছু আবদার ফেল ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের আমাদের অবস্থান দেখে আমরা চেষ্টা করবো যাতে আসিয়া ন্যায় বিচার আমাদের সেই প্রতিষ্ঠা থাকবে হ্যাঁ আপনি চিন্তা করবেন না আসিয়া চিকিৎসার জন্য যার কিছু প্রয়োজন আপনি যদি কিছু মনে করেন আমাদেরকে জানাবেন ঠিক আছে এটা কি টেনশন করবেন না আর জি আপনার আমাদের লোকজন সবারই

দেশ জুড়ে তোলপা ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার